সালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি ভালো আছো। আমি ইনশাল্লাহ ভালো আছি। গোল্ডেন ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে তোমাদের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজকে তোমাদের গণিত বইয়ের ১০২ পৃষ্ঠা থেকে তুলে ধরছি জমির নকশায় ত্রিভুজ ও চতুর্ভুজ। ১০২ পৃষ্ঠার যে বিষয়, তার আগে বলে দিচ্ছি, আমার যে কোনো পৃষ্ঠার অর্থাৎ তোমাদের গণিত বইয়ের যে কোনো পৃষ্ঠার সমাধান পেতে লিখবে এইভাবে শুধু GME 8 page এত, তাহলেই কাঙ্ক্ষিত পেজের ফলাফল তোমরা পেয়ে যাবে এক সার্চে। কথা না বাড়িয়ে ১০২ পৃষ্ঠার স্ক্রিনে তোমরা লক্ষ্য করছো জোড়ায় কাজ। আমরা ইতিমধ্যে জেনেছি ত্রিভুজের ক্ষেত্রফল হাফ গুণ ভূমি গুণ উচ্চতা। প্রত্যেক দল ৩ সেন্টিমিটার ভূমি বিশিষ্ট ৫টি করে ভিন্ন ভিন্ন উচ্চতার ত্রিভুজ আঁকো। প্রতিটি ত্রিভুজের উচ্চতা পরিমাপ করে পাশের ছকটি পূরণ করো। তোমরা কি ক্ষেত্রফল ও উচ্চতার মধ্যে কোনো সম্পর্ক খুঁজে পেলে? এবার এই যে পাশের যে ছক দেওয়া আছে ৫.২, এই ছকটা পূরণ করতে হবে ৫টি ত্রিভুজকে। চলো আমরা একটু বোর্ডে লক্ষ্য করি। লক্ষ্য করছো আমি কিন্তু একেবারে ধারাবাহিকভাবে ৫টি ত্রিভুজ এঁকে নিয়েছি। যেহেতু ভূমি ৫টারই একই হতে হবে, সো ভূমিগুলা সবগুলোই আমি ৩ সেন্টিমিটার দিয়েছি। এবারে উচ্চতা আলাদা বলেছি, সো আমি ধারাবাহিকভাবে দিয়েছি। সেটা কি, এখানকার উচ্চতা নিয়েছি ৫ সেন্টিমিটার, এখানকার উচ্চতা ৪, এখানকার উচ্চতা ৩, এখানকার ২, এখানে ১। ঠিক আছে, মোটামুটি আন্দাজ করে একটা নিয়েছি। সো উচ্চতাগুলো আমি লিখে ফেলি। ১ নংয়ে ছিল কত, ৫ সেন্টিমিটার, তারপর ৪ সেন্টিমিটার, এবারে ৩ সেন্টিমিটার, ২ সেন্টিমিটার এবং ১ সেন্টিমিটার, তাই না? ক্ষেত্রফল, তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল হাফ গুণ ভূমি গুণ উচ্চতা আমরা জানি। অর্থাৎ আমরা যদি সবসময়ের জন্য এটা বসাই হাফ গুণ ভূমি গুণ উচ্চতা, তো ভূমি 3 5 15, অর্থাৎ এখানে হচ্ছে 15 হলো। এবার ২ দিয়ে যদি এই 15কে কাটো তাহলে 7.5 হবে, তাই না? ওকে, এবার এই 7.5কে আমরা কত দ্বারা, এই উচ্চতা দেয়, যেহেতু ক্ষেত্রফল হলো কত, ক্ষেত্রফলটা লিখে নিই আগে না, হাফ গুণ ভূমি গুণ উচ্চতা, তাহলে ক্ষেত্রফল হলো 7.5 সেন্টিমিটার স্কোয়ার, তাই না?
অর্থাৎ 3 5 15, তারপর এই হাফের 2 দিয়ে, বিষয়টা কি ক্লিয়ার? আর ক্লিয়ার করে দিই, হাফ গুণ ভূমি গুণ, তাহলে একটু ভালো হবে উচ্চতা, তাই না? এইটা না তো হাফ গুণ 3 5 15, 2 দিয়ে যদি কাটো তাহলে হয় 7.5, ঠিক আছে? ক্ষেত্রফল 7.5 সেন্টিমিটার স্কোয়ার হবে, কেননা অবশ্যই বর্গ সেন্টিমিটার। এবারে ক্ষেত্রফল ভাগ উচ্চতা, ক্ষেত্রফল ভাগ উচ্চতা বোঝাতে কি বোঝাচ্ছে? এই যে 7.5 পেলাম, উচ্চতা দিয়ে ভাগ, অর্থাৎ উচ্চতা বলতে এই 5, এই 5 দিয়ে যদি ভাগ দাও তাহলে পাবে তোমরা 1.5 সেমি, ঠিক আছে? আচ্ছা, এর পরবর্তীতে 2 নম্বর একটা কাজ করি। 2 নম্বরটা কি বলেছে? বলেছে ভূমি কত? 3 4, ঠিক আছে। তাহলে হাফ গুণ ভূমি গুণ উচ্চতা, অর্থাৎ 3 4 12, 12কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি, অর্থাৎ এই যে হাফের 2, তাহলে হচ্ছে 6। এই 6কে আমরা কত দ্বারা ভাগ করব? এই 4 দ্বারা। এই 4 দ্বারা যখন ভাগ করব তখন এটার মানও আসবে 1। যাই হোক, এটা আসলো 3 4 12, এখানে 6 সেন্টিমিটার স্কোয়ার, আর এখানে হবে 1.5 সেন্টিমিটার। অনুরূপভাবে 3 ত্রিকে 9, এটা হচ্ছে 4.5, হাফের 2 দিয়ে ভাগ করলে এটা হবে 4.5 সেন্টিমিটার স্কোয়ার। আর এটাকে 3 দ্বারা যদি ভাগ করি তাহলে হবে 1.5 সেন্টিমিটার। ওকে, এবার 3 দুগুণ 6, 3 দুগুণ 6, হাফ 3 হবে, হাফ দিয়ে ভাগ করলে 3 হবে, তাই না? তারপরে 3 একে 3, 3 একে 3, সেখানে যদি আমরা 1 দ্বারা ভাগ করি তাহলে হবে 3, নো প্রবলেম। এবার আমাদের কাজ কি? উচ্চতা দিয়ে ভাগ। আচ্ছা, এখানে আমাদের ভুল হয়ে গেল মনে হয়, 3 2 6, 3 একে 3, আর হাফ দ্বারা ভাগ করলে, অর্থাৎ বিষয়টা এই যে এরকম যে হাফ গুণ ভূমি গুণ উচ্চতা, তাই না? একটু ক্লিয়ার করে দিয়ে একটা বুঝিয়ে দিই। তাহলে হাফ গুণ ভূমি হচ্ছে যে 3, আর উচ্চতা হচ্ছে 1, তাহলে কত হচ্ছে? হাফ গুণ 3 একে 3, এই 2 দ্বারা যদি 3কে ভাগ করো তাহলে হবে 1.5, এখানে হবে 1.5।
সেন্টিমিটার। ওকে, আর এখানে 3 দুগুণ 6, হাফ দ্বারা করলে হবে 3, হাফ দ্বারা ভাগ করলে, আর এই 3কে আবার এই উচ্চতা 2 দিয়ে ভাগ করলে এই 1.5 সেন্টিমিটার, তাই না? কেননা ক্ষেত্রফল ভাগ উচ্চতা, এখানে ক্ষেত্রফলকে উচ্চতা দ্বারা ভাগ করেছি। আচ্ছা, এর পরবর্তীতে আসলো কত? 1.5 সেন্টিমিটার। একে কত দ্বারা? এই উচ্চতা 1 দ্বারা ভাগ করলে এটাই হবে, তাই না? তাহলে একটু লক্ষ্য করে দেখো, ভূমি যদি একই হয়েছে তো দেখো ক্ষেত্রফল ভাগ উচ্চতা সবগুলোই একই হচ্ছে, তাই না? সব 1.5 1.5। এটা একটা মজার বিষয় যে ভূমি যদি একই রকম হয়, উচ্চতা তুমি যতই কম বেশি নাও না কেন, এই ক্ষেত্রফল ভাগ উচ্চতা একইভাবে হবে, একই হারে। সো আমরা এই ক্ষেত্রে এই কথাটা লিখতে পারি যে ভূমি একই থাকলে যে কোনো ত্রিভুজের ক্ষেত্রফল উচ্চতার সমানুপাতিক। অর্থাৎ এই ভূমিগুলো যদি একই রকম থাকে, ঠিক আছে, এই ভূমিগুলো যদি একই রকম থাকে তাহলে এর ক্ষেত্রফল এই উচ্চতার সমানুপাতিকভাবে হবে, এটা বোঝাচ্ছে। এর পরবর্তীতে তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো যে 103 পৃষ্ঠার এখানে বলেছে যে এখান থেকে তোমরা কি সিদ্ধান্ত নিলে নিচের বক্সে লেখো। এখন জোড়ায় কাজের সিদ্ধান্ত তোমরা কি নিলে? পাঁচজনে পাঁচটা যে ত্রিভুজ তোমরা আঁকলে এর আগে জোড়ায় কাজের সিদ্ধান্ত কি নিলে সেটাই এই কথাটাই লিখে দিবে যে ভূমি একই থাকলে, যে আমরা সিদ্ধান্ত আসলাম যে, এভাবে লিখতে পারো যে এই মুহূর্তে আমরা সিদ্ধান্ত আসলাম যে ভূমি একই থাকলে যে কোনো দুটি ত্রিভুজের ক্ষেত্রে ক্ষেত্রফল উচ্চতার সমানুপাতিক, এই কথাটা লিখে দিলেই হয়ে যাবে। তো ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। আগামী দিনে ইনশাল্লাহ নেক্সট পৃষ্ঠা থেকে তুলে ধরবো। তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।